আজকের মনটা জুড়িয়ে গেল, কারণ আজকে আমি খেলতে আসছি মনুরা। দেখুন একবার কত সুন্দর একটা জায়গা, মাঠটা কত সুন্দর, এখানে খেলতে আসছি আজকের। লাইটিং হাউস ওপাশে দেখা যাচ্ছে, এটা হচ্ছে মাঠ, প্লেয়ার আমার টিমের প্লেয়ার এপাশে। কত সুন্দর জায়গাটা। এই পাশটা দিয়ে হরিণ দেখা যায় অনেক সময়, এখন লোক বেশি দেখে হরিণ দেখা যাচ্ছে না, এমনিতে সবসময় হরিণ থাকে এই পাশে, অনেক হরিণ আছে। আমি একদিন এসেছিলাম ঘুরতে, তখন একসাথে পঞ্চাশ থেকে ষাটটা হরিণ দেখেছিলাম এই কর্নারটা থেকে দেখেছিলাম, এই পাশটা দেখে। এখানে বন্য অনেক মহিষ, তারপর গরু, হরিণ, বানর, অনেক কিছুই আছে, চিতাবাঘ, অনেক কিছু দেখা যায় মাঝে মধ্যে আসলে। অনেকে ভাগ্যে মিলে, অনেকে মিলে না। একসময় খুব নাম করা জায়গা ছিল এই যে মনুরা বাজার, এটা হচ্ছে মনুরা বাজার। মনুরা বাজারে আগে দক্ষিণাঞ্চলে অনেক মাছের বড় বড় ট্রলার এসে এখানে মাছ নিয়ে উঠতো, তারপর কেনা বেচা করতো। কিন্তু বাজারটা নষ্ট হয়ে গেছে, এখন বাজারটা চেঞ্জ হয়ে বাজার চলে গেছে কুকরি বাজারের ভিতরে। একটি বল দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা, আজকে খেলতে এসেছে এখানে, সত্যি নাইস।